আওরঙ্গজেব মুসলমানদের মধ্যে সবচেয়ে ধার্মিক, তার চেয়ে ধার্মিক আর কেউ নেই। মদ খেতেন না, পরের মেয়ে ছেলের দিকে তাকাতেন না, নারী প্রিয়তা ছিল না, জুয়ো খেলতেন না, শুধু ধর্ম এত বেশি মানতেন, বর্ণে বর্ণে কোরআন মানে চলিতেন। বর্ণ মানে অক্ষরে অক্ষরে কোরআন মানতেন, বাক্যে বাক্যে নয়, শব্দে শব্দে নয়, বর্ণে বর্ণে। এত প্রশংসা করা বাদে লিখছেন যে তিনি বৃদ্ধ বাপকে বার্ধক্য অবস্থায় জেলে ভরেছিলেন। ইতিহাস আছে না নেই? নম্বর টু, তিনি ভাইদিকে খুন করিয়েছেন। নাম্বার থ্রি, তিনি এক হাতে তলোয়ার এক হাতে কোরআন নিয়ে ইসলাম প্রচার করিয়েছেন। হয় তুমি কোরআন মানো, নাহলে খচান। এইভাবে লাখ লাখ লোককে মেরেছে, কোটি কোটি লোককে মেরেছে। এই সব কটাই কি মিথ্যা? সব কটাই মিথ্যা, খালি একটা সত্যি। কোনটা সত্যি? জিজিয়া করটা খালি হিন্দুরাই দিয়েছে। এই উত্তরগুলো খুব তাড়াতাড়ি করে কি দিয়ে দেবো? কেন এই ইতিহাসে এগুলো লিখেছে একটু বলবো? আওরঙ্গজেবের দুর্নাম করা ওদের উদ্দেশ্য নয় যে কোরআন যদি কেউ বর্ণ বর্ণ বর্ণে বর্ণে মেনে চলে, সে একটা ননসেন্স তৈরি হবে নয়, ইডিয়াট ইডিয়েট তৈরি হবে নয়, সে একটা ডেঞ্জারাস লোক তৈরি হবে, সে একটা ফেরোসাস লোক তৈরি হবে, সে একটা নটোরিয়াস লোক তৈরি হবে, সে একটা বিশাল শয়তান লোক তৈরি হবে। এটা প্রমাণ করেছে কি? তিনি কোরআন বর্ণে বর্ণে মেনে চলতেন, বুড়ো বাপকে জেলে ভরে দিলেন। তাহলে কোরআন অনুযায়ী চললে বুড়ো বাপকে বন্দি করা যায়, দোষটা আওরঙ্গজেবের না কোরআনের? বুঝে উত্তরটা দিন। হ্যাঁ বাবা বলো। ইয়েস, এইটুকুই তো মুসলমান বুঝতে পারেনি, মাতাল মুসলমান বুঝতে পারেনি, তো শিক্ষিত মুসলমান বুঝতে পারলো না কেন? তিনি ভাইদিকে খুন করেছেন, ছি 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 ছি। যদি বলে বাপকে বন্দি করেননি, না, বাপকে বন্দি করেছেন যদি কেউ প্রমাণ করতে পারেন, stand up for challenge. I am calling him as a challenger, he may come here without any hesitation. Chair is ready for my rival friend, he may come. তাকে ডাকছি, খালি তিনি প্রমাণ করে দেবেন যে পঞ্চাশ বছর রাজত্ব করেছে আওরঙ্গজেব, হিন্দু শেষ হওয়ার প্রমাণ করতে হবে না, খালি মুসলমানের সংখ্যাটা বেড়ে গিয়েছিল, অমুসলমানের সংখ্যাটা কমে গিয়েছিল। আপনাকে এক সপ্তাহের মধ্যে যদি তিন লাখ টাকা না দিই তো আমার নাম গোলাম আহমদ মোর্তজা আমি রাখবো না, আপনারা পাল্টে দেবেন। আমার নাম হবে not Golam Ahmad Murtaza, my name is Tom, R Tom is a name of an Alsatian dog. আছেন কেউ? বাপের বাঘা বেটা ছেলে, মায়ের দুধ খাওয়া লাল। কোন জেলে থেকে রাখা হয়েছিল, কবে তিনি জেলে ঢুকেছিলেন, জেল থেকে কবে থেকে বার করা হয়েছিল, এটা খালি বলবেন। তিন লাখ টাকা না দিলে আপনি আমাকে কুকুর বলবেন। আমি কুকুরের নাম কি হবে? Tom dog, Tom dog. আছে কারো বুকের পাঠা? হিন্দুদের দোষ নেই, কেন বললাম? মুসলমানরা ভাবছে হিন্দুদের ভয়। আপনি আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, মনে রাখবেন। হিন্দুদের গুণ কি জানেন? এই মিথ্যা ইতিহাস থাকা সত্ত্বেও, একটু ছেড়ো ছেড়ো ছেড়ো, এই মিথ্যা ইতিহাস থাকা সত্ত্বেও আপনি দেখান একটা হিন্দু ডাক্তার মুসলমান বলে তার চিকিৎসা করেনি, দেখাতে পারবেন? হ্যাঁ বলে না, নাও বলে না। আমি যে কথাটা বললে বাংলাতে কি মগজে আপনার ঢুকছে না? আমি বলছি একটা হিন্দু ডাক্তারের নাম বলুন যিনি মুসলমান রুগীর চিকিৎসা করেনি, একটা বলুন। এই ভুল ইতিহাস থাকা সত্ত্বেও সে আন্তরিকতার সঙ্গে মুসলমান রুগীকে ভালো করেছে না করেনি, উত্তর দিন। একটা মাস্টারের নাম বলুন যিনি মুসলমান ছেলেকে পড়াতে রাজি হননি, আপনি পারবেন না। আপনি একটা দোকানদারের নাম করুন যিনি মুসলমানকে জিনিস বিক্রি করেননি। আপনি একটা আপনার কি বলবো, যত রকমের সব কাজ আছে, একটা উকিলের নাম নেই যে মুসলমানদের কেস নেয়নি। তাহলে তারা কেন এত খেপে গেল? তারা এতদিন সহ্য করলো কি করে? ব্রিটিশ চলে গেছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, আজ পর্যন্ত কোনো মুসলমান প্রতিবাদ করেছে যে ইতিহাসটা প্রতিবাদ করা বা আপনার ইয়ে করা, একটু হইচই করা, এটা দরকার আছে। এই যে মিছিলগুলো বার করছে, মুসলমান বুদ্ধি নাই, বুদ্ধিহীন, অশিক্ষিত, মূর্খ। মুর্শিদাবাদে একটা সভা হয়েছে, চল্লিশ পঞ্চাশ হাজার লোক হয়েছে, যে এনআরসি মানবো না, এনআরসি মানবো না। মুসলমানরা স্লোগান দিয়েছে, তাকবীর আল্লাহু আকবার, ননসেন্স ইডিয়েট। আল্লাহ আসতে আল্লাহু আকবার শুনতে পায় না, আল্লাহ আসতে শুনতে পায় না, পায় না, উত্তর দিন। তো যখন তুমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবে, তো হিন্দু কি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবে? ওরা তখন বলবে জয় শ্রীরাম জয় শ্রীরাম, বলবে না বলবে না, তো তো রাইট লেগে যাবে। তুমি বেকুব, তোমার বাঁচার অধিকার নেই। তুমি মরবে, তোমার ছেলে মরবে, আমি মরবো, আমার ছেলে মরবে, আমার চোখের সামনে কচি বাচ্চাগুলোকে পা ধরে দুম করে থামে ঠুকে দেবে আর মাথাটা ছেড়িয়ে বেরিয়ে একবারে পাকা বেল ভাঙা হয়ে যাবে। সেটা দেখতে হবে যে, দেখতে হবে না? তারপরে আমার মেয়েকে ব্যভিচার করবে, আমার ভাগ্নি ভাইজিকে ব্যভিচার করবে, সেটা দেখতে হবে যে। বেইমানি করেছো আমার সাথে, ইতিহাস শুনবো না। কি শুনবে ছুচো, কি শুনবে? বোখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ সব তো পুরনো দিনের কথা। নবী এই করেছেন, এই করেছেন, এই করেছেন, এই করতে যে এই হয়েছিল, এই করতে যে এই হয়েছিল। তাতে কোরআনে ফেরাউনের কথাও আছে, নমরুদের কথাও আছে, সাদ্দাদের কথা আছে, আবুল লাহাব খারাপ ভালো দুটোই আছে, হাদিসও আছে। নবীর ইতিহাসও যেমন পাবে, মোনাফেক বা আমরা কুফারদের ইতিহাসও তুমি তা তাও পাবে। তো ওগুলো ইতিহাস না ভূগোল? জিজ্ঞেস করছি, উত্তরটা দিন, আমি শুনবো। কত বড় স্পর্ধা যে আমাকে লিখে দিলে, আমি ইতিহাস শুনতে আসিনি। রক্ত ঠকবক করে ফুটতো, তখন আমি জোয়ান ছিলাম, নাও জোয়ান, যে হতভাগার জন্য বাঁচতে চায় না, আমি কি করব? তাহলে আমি লিখে যাই। বই লিখেছি একুশটা, তার মধ্যে একটা বই আমার বাজেয়াপ্ত হয়ে গেছে। বাজেয়াপ্ত যখন হয়ে গেছে, আপনারা তো জানেন বাজেয়াপ্ত হয়ে গেল। আমি কেঁদেছিলাম হাও হাও করে যে আল্লাহ, আমার প্রথম বই, এটা দ্বিতীয় বইটা বাজেয়াপ্ত হয়ে গেল। কত পাতা ছিল জানে? আটশো দশ পৃষ্ঠা। কত বললাম? তো পাতলা বই না মোটা বই? আটশো দশ পৃষ্ঠা বই বাজেয়াপ্ত হয়ে গেল। সব আনন্দবাজার, যুগান্তর বলে একটা পত্রিকা ছিল, স্টেটসম্যান, ওই অমিত বাজার, ইংরেজি, বাংলা, উর্দু সব কাগজে বেরিয়ে গেল। একটা লাভ হয়েছে, আমার নামটা প্রচার হয়ে গেল। এই লাভ সবটাই লস হয়নি, একটা লাভ হয়েছে যে যার বই বাজেয়াপ্ত হয় সে লেখককে একটা বই পড়ে দেখলে হতো। তখন আমি চেপে রাখি ইতিহাস, আমার বুদ্ধিতে আমি উকিলকে জিজ্ঞেস করলাম বইটা ছাপা যাবে? বললে না। ছাপলে কি হবে? বলে জেল। ক বছর? জেল পাঁচ ছ বছর হবে, তো আপনি জীবনেও জেল থেকে বেরোতে পারবেন না। কি করে? জেল থেকে যখন আপনি বেরোবেন, সিঁড়ি দিয়ে নামবেন, আর তখন আপনাকে পুলিশ এসে অ্যারেস্ট করবে, আপনার নামে আরও কেস আছে, এখন আপনাকে ফের আবার জামিন করে যাতে নিয়ে যায় আপনি খবর দেন। আবার আপনার পাঁচ বছর জেল হলো, কি ছ বছর কি আট বছর, যে আবার যখন জেলখানা থেকে বেরোবেন বলে আপনার নামে আরও কেস হয়েছে, আপনাকে আরও থাকতে হবে, সারা জীবন আপনাকে জেলে রাখতে পারে সে বুদ্ধি ওদের আছে। তাহলে উপায়? বলে উপায় কিচ্ছু নেই, বই ছাপলে আপনাকে নামটা পাল্টাতে হবে। ওই নামে, নামটা কি ছিল বইয়ে?
ইতিহাসের ইতিহাস, ওই নামটা চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করলাম, যে নাম দিলাম ইতিহাসের ইতিহাস। এই বইটা বাজেয়াপ্ত হবে যে লাখ লাখ টাকার ক্ষতি হবে যে, কি করি? আল্লাহ মাথায় বুদ্ধি দিলেন, বুদ্ধি ছিল না। আমার বাড়ি বর্ধমান, বর্ধমান টাউনে আমার জন্ম। এখন থানা চেঞ্জ হয়ে গেছে, আমি এখন মেমারি থানায় বাস করি, কিন্তু আমাদের থানাটা ছিল বর্ধমান থানা। তো আমি ইউনিভার্সিটি হেড ইতিহাসে তার কাছে ছাপা বই পাঠিয়ে দিলাম যে স্যার, আমি ঐতিহাসিক মোর্তজা এই বইটা লিখেছি, I am author of this history, আপনি বইটা মন দিয়ে পড়বেন, টাইম লাগে লাগুক, পড়ার পর আপনি আপনার প্যাডে, ব্যক্তিগত পার্সোনাল প্যাডে, ছাপা প্যাডে আপনি মন্তব্য লিখবেন। যদি লেখেন this book is wrong, বইটা ভুল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আর বইটা ছাপবো না। আর যদি ঠিক হয় তাহলে লিখবেন যে this book is correct. আল্লাহর ফজল এবং কারামে আপনাদের বাপ দাদা যারা কবরে শুয়ে আছে তাদের দোয়ার বরকতে লিখে দিলেন this book is correct. Historian Ghulam Ahmad Murtaza has written the book, this book is correct. আমি হয়ে গেলাম আঙুল ফুলে কলা গাছ। এবার আমি পাঠিয়ে দিলাম বইটা কলকাতা ইউনিভার্সিটি, তারাও লিখে দিলে, মুসলমান নয় হিন্দু, this book is correct. আমি হয়ে গেলাম আরও মজবুত। পাঠিয়ে দিলাম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, তারাও লিখে দিলে কারেক্ট। পাঠিয়ে দিলাম যাদবপুর ইউনিভার্সিটি। যাদবপুর ইউনিভার্সিটি কোনো প্রাক্তন ছাত্র আছো? কেউ আছো? কেউ নেই? যাদবপুর ইউনিভার্সিটি ছাত্র, ex student of Jadavpur university, কেউ নেই। তখন ইতিহাসে হেড ছিলেন, তার নাম অধ্যাপক কমলেন্দু দে। উনি লিখে লিখলেন যে লেখক যা লিখেছেন সব এগুলো ঐতিহাসিক তথ্য, সব ঠিক। ওটা আবার আমি আনন্দবাজারে ছাপিয়ে দিলাম, সে আনন্দবাজারটাও আমার কাছে আছে। সেই বইটার দাম হয়েছে এখন তিনশো পঞ্চাশ টাকা একটার দাম। হুড় করে কিনছে হিন্দুরা। কেন? একটা বই যে কয়েক হাজার বইয়ের সন্ধান পাওয়া যাবে, অমুক বইয়ে অত পাতায় অত খণ্ডে লেখকের নাম, এই চারটিখানি কথা নয় ওটা। একটা পর একটা বই লিখেছি যেগুলো আপনাদের প্রয়োজন হবে। যদি বলে আপনি যে প্রথম বই পড়লেন পুস্তক, ওতে কি কি আছে, ওতে কয়েকটা বলছি, আরও বলছি। পৃথিবীতে প্রথম হসপিটাল তৈরি করেছে কারা? আমরা। পৃথিবীতে প্রথম অপারেশন করা শিখিয়েছে কারা? আমরা। পৃথিবীতে প্রথম আকাশ নিয়ে গবেষণাগার, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, Uranus, Neptune, Pluto, Venus, Mars, Jupiter, star, planet নিয়ে গবেষণাগার, ইংরেজিতে বলে অবজারভেটরি, এটা প্রথম করেছে কারা? Muslim. Muslim community has has done at first.